ওয়াও, দারুণ খেতে লাগছে।
এখানে এসে আজ এত আনন্দ হলো,
একদম রগরগে করকরে কালো একটা
হ্যাঁ,
জলে বসে গল্প করছি।
বেশি নিস না,
অল্পই নিলাম।
জলটা দেখো কি পরিষ্কার।
থ্যাঙ্কফুলি ভগবান বাঁচিয়ে দিয়েছে।
কায়াকিং, ফ্লোটিং বা এই ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য
বাট আজকে স্টার হচ্ছে chicken কালা ভূনা।
এখন এখানে ভিড় থুকথুক করছে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
Hi.
আমি Gavin Chao, welcome back to another blog. আজকে শনিবার, ঘড়িতে এখন প্রায় 8:30 মতো বাজে। আমরা আজকে সকাল সকাল বেরোচ্ছি, যাচ্ছি হলো ডে ক্যাম্পিংয়ে। জীবনে প্রথমবার আমরা ক্যাম্পিংয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি এটাকে ক্যাম্পিং বলা যায় না, এটা একটা ডে আউট মতো। আমরা এর আগে কোনোদিন ক্যাম্পিংয়ে যাইনি, কারণ আমি আর বিদ্যুৎ দুজনেই ওই জঙ্গল পোকামাকড় একটু ভয় পাই। মিষ্টুর ভীষণ ইন্টারেস্ট এইসব ব্যাপারে, ও যাওয়ার খুব ইচ্ছে। তো এবার বন্ধু বান্ধবরা সবাই ডে ট্যুরে যাচ্ছে, ওই জন্য আমাদেরকে বললো যাওয়ার জন্য। ভাবলাম যে একটু ঘুরে আসি, যদি আজকে গিয়ে আমাদের ভালো লাগে তাহলে ভবিষ্যতে আমরা ক্যাম্পিং করার কথা ভেবে দেখতে পারি। তো বেরোবো বলে ভোর ভোর উঠে আমরা সবাই রেডি হয়ে গেছি, আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে। আমরা ডে ক্যাম্পিং করতে কোথায় যাচ্ছি, এখান থেকে যেতে কতটা সময় লাগবে, সেই সব কিছু বেরিয়ে তারপর যেতে যেতে তোমাদেরকে বলছি। সকাল সকাল বাইরে এলে এত ভালো লাগে, ছুটির দিন, ভীষণ শান্ত পরিবেশ, বাইরে পাখি ডাকছে, মানে দারুণ একটা এনভায়রনমেন্ট। কিন্তু আজকে বেশ ভালো গরম হবে, হিট অ্যালার্ট আছে। তো যাই হোক, সবকিছু গোছগাছ করে নিয়েছি। এই যে দেখো, এই ব্যাগটার মধ্যে একটা এক্সট্রা পেয়ার অফ আমাদের জামা কাপড় নিয়ে নিয়েছি, তার সাথে আমাদের গোপ্রোটা রয়েছে, প্রচুর জলের বোতল নিয়ে নিয়েছি কারণ বাইরে তো ভীষণ গরম। আর তার সাথে এই ব্যাগের মধ্যে আমাদের টুকটাক কিছু খাবার দাবার আছে, ওই চিপস, তারপরে ক্রোস্যান্ট, এইসব রয়েছে। এগুলো গাড়িতে রেখে চলো স্টার্ট করা যাক। বেশ থ্রিলিং লাগছে কারণ ক্যাম্পিংয়ে আমরা কোনোদিন যাইনি, কিন্তু সাথে আবার ভয় লাগছে কারণ জঙ্গল, পোকামাকড়, সাপ কোপ, আমি সাপ তো প্রচন্ড ভয় পাই, তো সেজন্য মনের মধ্যে আমার একটু ভয় ভয়ই করছে। দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়।
আমরা এখন স্নিকার পরে যাচ্ছি, তবে সাথে হাওয়াই স্যান্ডেলও নিয়ে নিয়েছি, কারণ যেখানে যাচ্ছি ওখানে নাকি জল মানে নদী আছে, তাই জলে স্নিকার পরে হাঁটতে গেলে জুতো ভিজে যাবে। যা যা দরকার মোটামুটি সব কিছুই সাথে নিয়ে নিয়েছি। এবার চলো তাহলে স্টার্ট করা যাক।
ঘড়িতে এখন 9:06 বাজে আর আমরা বেরিয়ে পড়লাম। এই যে বিদ্যুৎ ড্রাইভ করছে, আর ওই যে পেছনে মিষ্টু বসে আছে।
Hi.
Are you excited Mishtu?
Extremely.
Mishtu ভীষণ এক্সাইটেড।
আকাশ এখন মেঘলা, মাঝে মাঝে রোদ্দুর উঠছে, তারপরে আবার সূর্য মামা মেঘের আড়ালে লুকিয়ে পড়ছে। ওয়েদার রিপোর্ট বলছে যে এখন মাঝে মাঝে এরকম মেঘলা হবে, তারপর দুপুরের পর থেকে ফুল সানি হয়ে যাবে। আর সামনে ডান দিকে দেখো, পুলিশ এই গাড়িটাকে স্পিডিংয়ের জন্য ধরেছে। একটু আগেই এই গাড়িটা ওভার স্পিডে আমাদের ক্রস করলো, স্পিডিং করে বেশি দূর আসতেও পারেনি, পুলিশ ধরলো।
প্রায় 10 মিনিট রেগুলার রাস্তা দিয়ে ড্রাইভ করে এবার আমরা ফ্রিওয়েতে উঠে পড়লাম। এখান থেকে আমাদের পৌঁছতে ওই 50 মিনিট মতো লাগবে। ও, তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা মেরামেক স্টেট পার্ক ক্যাম্পিং গ্রাউন্ডে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে পার্কের ডিস্টেন্স প্রায় 60 মাইলসের কাছাকাছি। এই মেরামিক স্টেট পার্কে লোকজন ক্যাম্পিং, ফিশিং, তারপরে কায়াকিং এই সব কিছু করতে যায়। ওই পার্কের ওপর দিয়েই মেরামিক নদী বইছে। ওই নদীর ধারেই আজ আমরা ডে ক্যাম্পিং করব। চারিপাশটা একবার দেখো, দুধারে পাহাড় আর জঙ্গল, আর মাঝখান দিয়ে এই ফ্রিওয়েটা অপূর্ব সুন্দর।
আমরা যেখানে যাই বৃষ্টি আমাদের সাথ ছাড়ে না।
সিরিয়াসলি, আজকেও বৃষ্টি হতে হবে?
আজকে তো ফুল সানি ছিল, তার সাথে এক্সট্রিম হিট ওয়ার্নিং, কিন্তু এখান থেকে বৃষ্টি চালু হয়ে গেল।
হ্যাঁ, সেটাই তো দেখলাম। ওই জন্যই কে জানে। অবশ্য আমরা তো থাকি পাহাড়ি এরিয়া না, এই পুরো এরিয়াটাই পাহাড়ি, পাহাড়ি এরিয়ায় কিন্তু।
এখানে হ্যাঁ, অ্যাকচুয়ালি যখন তখন বৃষ্টি হয়।
হ্যাঁ
আর সব থেকে অদ্ভুত হলো আমাদের সামনে দেখি যে কিছুটা দূরে গিয়ে বৃষ্টি হচ্ছে না, আর আমাদের এরিয়াতে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
মানে 5-6টা বাড়ি পরে বৃষ্টি হচ্ছে না, আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে।
I hope বৃষ্টিটা থেমে যায়।
এক্স্যাক্টলি, না হলে তো সব মাটি হয়ে যাবে। জিপিএস বলছে আমাদের পৌঁছতে আরো 40 মিনিট মতো লাগবে। আর এখানে দেখো এখনো বৃষ্টি চলছে।
হ্যাঁ সেটাই। নে চিপসটা বের কর, আর কি করা যাবে, একটা চিপস খাই।
এই যে এখানে আরেকজন বসে আছেন চিপস খাবে বলে। এই যে খাবারের ব্যাগটা সামনে নিয়েই বসেছি, চিপস। ও এটা লঙ্কা ফ্লেভারের এনেছিস, হালাপিনো ফ্লেভার।
হ্যাঁ, ঝাল ঝাল।
যদিও চিপস আমি খুব একটা খাই না, এই এরা দুজনই খায়।
এই কিরকম
এই যে মিষ্টু অধীর আগ্রহে বসে আছে। কেমন?
ভালো খেতে,
এনে প্যাকেট থেকে কয়েকটা নিয়ে দিয়ে দে। মুখটা দেখো একবার, বেশি নিস না।
Thank you. অল্পই নিলাম, দেখো।
ওকে, ভালো।
বেশ ভালো খেতে।
বাবা মেয়ে দুজনেই হলো চিপসের পোকা। দেখো এতক্ষণ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, মানে রাস্তার সামনে কিচ্ছু দেখা যাচ্ছিল না, আর হঠাৎ করে দেখছি রাস্তাঘাট শুকনো, এদিকে বৃষ্টিই হয়নি।
হ্যাঁ, এটাই হচ্ছে হিলি এরিয়ার মজা, এক সাইডে বৃষ্টি হবে আর এক সাইডে পুরো শুকনো।
এই আমরা ফ্রিওয়ে থেকে ভেতরের রাস্তায় ঢুকছি। এখান থেকে আর 10 মিনিটেই আমরা পার্কে পৌঁছে যাব। আমরা স্টেট পার্কের কাছাকাছি চলে এসেছি। দেখো দুদিকে ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা।
এই যে মেরামিক স্টেট পার্ক, আমরা ঢুকছি। এই যে পার্কের এন্ট্রান্স এটা।
এন্ট্রান্স দিয়ে ঢুকে একটু এগিয়ে এলেই এই যে ডান দিকে দেখো ভিজিটার সেন্টার আর পার্কিং। চারিদিক ভীষণ শান্ত, খালি পাখি ডাকার আওয়াজ আর মাঝে মধ্যে গাড়ি চলাচলের আওয়াজ শোনা যাচ্ছে। প্রকৃতি এখানে অপূর্ব সুন্দর।
সামনে ব্রিজটার ডান দিকে এই যে নদীটা দেখছো, এটাই হলো মেরামেক রিভার। এই নদীটার ধারেই আজ আমরা সারাটা দিন কাটাবো।
এই জায়গাটা কি সুন্দর, পুরো একদম সবুজ।
হ্যাঁ, একটা করে শেল্টার। হ্যাঁ, অনেকে আসে এখানে পিকনিক টিকনিক করলো কিংবা বার্থডে পার্টি করলো, একটু সেলিব্রেশন।
হ্যাঁ, অপূর্ব সুন্দর এই জায়গাটা।
প্রায় 10 মিনিট মতো আঁকা বাঁকা উঁচু নিচু পাহাড়ি রাস্তা দিয়ে ড্রাইভ করে আসার পর এই যে চোখে পড়ল ক্যাম্পিং গ্রাউন্ড।
ওই দেখ তাঁবু খাটানো রয়েছে, ক্যাম্পিং করছে মনে হয়।
এখানে ক্যাম্পিং করে পুরো নেচারের মধ্যে দিয়ে যে টোটো।
প্রচুর ক্যাম্প, প্রচুর লোকে ক্যাম্পিং করছে দেখ।
চারিদিকে এত সবুজ, এত বড় বড় সব গাছ, আর তার মাঝখান দিয়ে মাঝে মাঝে সূর্যিমামা উকিঝুঁকি মারছে। এত অসাধারণ লাগছে দেখতে, ঠিক যেন ছোটবেলায় দেখা কোনো ক্যালেন্ডার পিকচার। ওই দিকটাতে সবাই তাঁবু খাটিয়ে ক্যাম্পিং করছে, আর এইদিকে দেখো প্রচুর লোকজন আরভি নিয়ে এসেছে। এই আরভিতে থেকেই ওনারা ক্যাম্পিং করছে। যাই হোক, আমরা চলে এসেছি। গাড়ি পার্ক করে আমরা এখন আমাদের বন্ধুদের জন্য অপেক্ষা করছি। চারিদিকে প্রচুর গাছপালা, আর যেহেতু আমরা জলের ধারে যাব তাই মিষ্টুকে বিদ্যুৎ সানস্ক্রিন আর বাগ স্প্রে লাগিয়ে দিচ্ছে। এইসব জায়গায় এলে বাগ স্প্রে আর সানস্ক্রিনটা মাস্ট। আমাদের বন্ধুরা চলে এসেছে। আমরা এখন গাড়ির থেকে চেয়ার আর বাকি সব জিনিসপত্র নামাচ্ছি। এই সব কিছু নিয়ে এবার আমরা বিচের ধারে যাব। বাচ্চাগুলো আজ প্রচণ্ড এক্সাইটেড। অনেক দিন বাদে ওরা সবাই জলে একসাথে খেলতে পারবে, এটা ভেবেই ওদের আনন্দ আর থামছে না। মিজৌরিতে যেহেতু বছরের বেশিরভাগ সময় খুব ঠান্ডা থাকে, তাই আমরা বেশি আউটডোর অ্যাক্টিভিটিস বা বাইরে ঘোরাঘুরি করার একদম সুযোগ পাই না। সেজন্য সামারে উইকেন্ড এলেই বাড়িতে থাকতে একদম ইচ্ছে করে না। মনে হয় যে বাইরে খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে একটু সময় কাটাই।
প্রচুর লোকে কায়াকিং করছে।
এই যে এটাই হলো মেরামেক রিভার। জায়গাটা ভীষণ সুন্দর। দেখো জলের কি স্রোত। দেখো প্রচুর লোকজন জলের ধারে তাঁবু খাটিয়ে চেয়ার পেতে বসে রিল্যাক্স করছে। বিচটা বেশ সুন্দর, কিন্তু এখানে খালি পায়ে একদম হাঁটা যাবে না। বিচে ভর্তি সব পাথর। আমাদের বন্ধুদের দেখো জলে চেয়ার পেতে অলরেডি বসেও পড়েছে, তাই আমরাও এখন চেয়ার হাতে জলে চললাম। জলটা বেশি ডিপ নয়। বাচ্চাগুলো দেখো কোথায় চলে গেছে। মিষ্টু তো আনন্দে একবার এদিকে আসছে আবার ওদিকে যাচ্ছে। চেয়ারের সাথে সাথে আমরা এই ছাতাটাও নিয়ে এসেছি। রোদের খুব তাপ, তাই জলে বসলেও ছাতা মাস্ট। এই ছাতাটা $10 টার্গেটে ক্লিয়ারেন্সে ছিল, তাই আমরা সব বন্ধুরা একটা করে নিয়ে নিয়েছি।
চেয়ার পেতে ছাতা খুলে জলের মধ্যে আমরা বসে পড়েছি। কি যে দারুণ লাগছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। এই রকম অভিজ্ঞতা জীবনে আমাদের প্রথমবার হলো, অসাধারণ লাগছে। নদীর জলে পা ভিজিয়ে আমরা এখন সবাই বসে গল্প করছি। জলটা দেখো কি পরিষ্কার, নিচে ভর্তি পাথর, আর জলের আওয়াজটাই শরীর মন দুটোকেই রিল্যাক্স করে দিচ্ছে। ঘড়িতে 11:30 মতো বাজে আর আমরা এখন ডোনাট খাচ্ছি। বিদ্যুৎ মিষ্টু ডোনাট খেতে প্রচণ্ড ভালোবাসে, তবে আমি ডোনাট একদম ভালোবাসি না, কিন্তু আমার খুব খিদে পেয়েছে, তাই অল্প একটু ডোনাট খাচ্ছি। আর ডোনাট খেতে খেতে দেখো কি চোখে পড়ল, একটা বড় ইনফ্লেটেবলে করে ছোট বড় প্রায় 12-15 জন কি সুন্দর ভেসে চলেছে, দেখতে দারুণ লাগছে। মিষ্টু আর ওর বন্ধুরা আবার ওদের দেখে হাত নেড়ে টাটাও করছে। প্রচুর লোকজন আজ এই নদীতে কায়াকিংও করছে। এখানে জলের যা ডেপথ আর যেমন স্রোত, সেটা কায়াকিং, ফ্লোটিং বা এই ধরনের ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য একদম পারফেক্ট। আর আজ ওয়েদারটা এত ভালো, তাই এখানে ভিড়ও প্রচণ্ড। ঘড়িতে এখন 1:15 মতো বাজে আর আমরা এখন লাঞ্চ করছি। তবে লাঞ্চে আজ বিশেষ কিছু নেই, বার্গার, চিপস আর কোল্ড ড্রিঙ্কস। মিষ্টু চিপস আগেই খেয়ে নিয়েছে, তবে আমি চিপস নিইনি। বার্গার আমার একদম পছন্দ নয়, তার ওপর এটা ভেজ বার্গার। আসলে আমাদের সব বন্ধুরাই ভেজ, তাই আজ সব খাবারই নিরামিষ। বাকি সব কিছু দুর্দান্ত হলেও খাবারটা আমার মনের মতো হয়নি। কি আর করার, কাল রোববার বাড়িতে ভালো কিছু বানিয়ে আমরা খাবো। লাঞ্চ সেরে এখন আমরা সবাই জলে বসে গল্প করছি। নদীর মাঝে চেয়ার পেতে বসে বন্ধুদের সাথে এরকম ডে ক্যাম্পিং বা গেট টুগেদার, এটাকে যাই বলি না কেন, এরম অভিজ্ঞতা আমাদের প্রথম আর অসাধারণ হলো। বাচ্চাগুলোও মন ভরে জলে ভিজে স্নান করে দারুণ এনজয় করছে, ওরাও আজ প্রচণ্ড খুশি। এখন এখানে ভিড় থুকথুক করছে, চারিদিকের পরিবেশটা দুর্দান্ত। ঘড়িতে এখন বিকেল 4:15 মতো বাজে আর আমরা এখন আস্তে আস্তে সব র্যাপ আপ করছি। এই সব কিছু গুছিয়ে গাড়িতে নিয়ে যেতেও বেশ অনেকক্ষণ সময় লাগবে। এখানে এসে আজ এত আনন্দ হলো যে এখন এখান থেকে একদম যেতে ইচ্ছে করছে না। জায়গাটা আমাদের প্রচণ্ড ভালো লেগেছে, তবে ভবিষ্যতে আমাদের আবার এখানে বন্ধুবান্ধবদের সাথে এসে পিকনিক করার ইচ্ছে রইল। দেখা যাক কবে সেই ইচ্ছেটা আমাদের পূরণ হয়। তো যাই হোক, আমরা এখন সব গোছগাছ করে গাড়িতে নিয়ে যাই। তোমাদের সাথে একটু পরে আবার কথা হচ্ছে।
ঘড়িতে এখন 5টা বাজে আর আমরা এখন পার্ক থেকে বেরোচ্ছি। আজকের দিনটা আমাদের দারুণ কাটলো, তাই না?
হ্যাঁ একদম।
অসাম এক্সপিরিয়েন্স, জলে ভীষণ ভীষণ এনজয় করেছি। মিষ্টু, কেমন কাটলো?
Awesome, amazing.
এত রিল্যাক্সিং ছিল আর জলের আওয়াজটা দারুণ।
জলটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার।
হ্যাঁ,
আমরা সারাক্ষণ চেয়ারটাকে জলের মধ্যে নিয়ে বসেছিলাম।
এটা একটা ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের। আর জলের আওয়াজটা না মানে অসাধারণ,
আর এত গরম, হিট অ্যালার্ট সবকিছু থাকা সত্ত্বেও কিন্তু যেহেতু আমরা পাটা জলে ডুবিয়ে বসেছিলাম, আমাদের কিন্তু একদম অসুবিধা হয়নি।
কিছু ফিলই করিনি। আমরা প্রত্যেকে ভীষণ এনজয় করেছি, কিন্তু তার সাথে সাথে বাজে একটা ঘটনা ঘটেছে। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাই, প্রচন্ড টায়ার্ড। তোমাদের সাথে কাল সকালে আবার কথা হচ্ছে, তখন বলবো যে কি হয়েছে। চলো এখন টাটা। গুড মর্নিং বন্ধুরা, কাল স্টেট পার্ক থেকে ফিরে আমাদের এত টায়ার্ড লাগছিল, তো ফ্রেশ ট্রেশ হয়ে সঙ্গে সঙ্গেই শুয়ে পড়েছিলাম। আজকে উঠতে সেজন্য একটু দেরি হয়ে গেছে, মানে জেগে গেছি অনেকক্ষণ। তোমরা জানো যে আমরা ভোরবেলায় ঘুম থেকে উঠি, কিন্তু বিছানা ছেড়ে আর উঠতে পারছিলাম না, সেজন্যই রান্নাঘরে আসতে দেরি হয়ে গেছে। আর আমি প্ল্যান করেছিলাম যে আজকে যেহেতু উইকেন্ড, রোববার, একটু ভালো মন্দ বানাবো। আর কালকে যেহেতু বন্ধুদের সাথে গেছিলাম, ওরা সবাই ভেজ ছিল, সেজন্য ভেজ খাবার খেয়েছি। তাই ভাবলাম আজকে আমি একটু চিকেন মহারানি বানাবো। কিন্তু বিদ্যুৎ আজকে ফুল ফর্মে, ও রান্নাঘরে দখল নিয়ে নিয়েছে। ও বললো আজকে রান্নাটা ওই করবে,
আমার রান্না করার ভীষণ মানে এনার্জি এসছে ভেতর থেকে, তো আমার মনে হয় না যে আমিই করি।
সেজন্য ও বললো ওই রান্না বান্নাগুলো করবে। এখনো বাসন্তী পোলাও বানাচ্ছে, আর বাসন্তী পোলাওয়ের সাথে খাওয়ার জন্য কি বানানো হবে আজ সেটা ওই বলুক।
এই চালটা অল্প আমি ঘি দিয়ে একটু নেড়ে নিয়েছি। এইবার আমি দেবো হচ্ছে জাফরান।
এইটাতে যা সুন্দর কালার আসে, তোমাদের সাথে এর আগে বহুবার আমরা শেয়ার করেছি বাসন্তী পোলাওয়ের রেসিপি।
হ্যাঁ
আমরা কোনো ফুড কালার ইউজ করি না,
হ্যাঁ, কালারটা দেখ, ফুড কালার ইউজ করার দরকারও নেই।
দরকারই পড়ে না।
অ্যাকচুয়ালি আজকে মনটা খুব একটু স্পেশাল স্পেশাল খাওয়ার জন্য টানছে
বাসন্তী পোলাও একদম শেষের দিকে, ভীষণ ভালো গন্ধ আসছে, কি সুন্দর একটা রং এসেছে দেখো।
একদম। তারপরে ঝরঝরেও হয়েছে। বাসন্তী পোলাও আমাদের একদম রেডি। এবার এটা গরমে থাকলে বাকিটা হয়ে যাবে।
হয়ে যাবে। এবার বল, বাসন্তী পোলাওয়ের সাথে খাওয়ার জন্য কি বানাচ্ছিস তুই?
বাসন্তী পোলাওয়ের সাথে খাওয়ার জন্য বানাচ্ছি চিকেন কালা ভুনা।
উফ, শুনেই জিভে জল চলে এলো। বিদ্যুৎ তাহলে কালাভুনাটা বানাক, আর আমি তোমাদের সাথে বিদ্যুতের বানানো চিকেন কালাভুনার রেসিপিটা শেয়ার করি। চিকেন কালাভুনা বানানোর জন্য বিদ্যুৎ দেখো এখানে কিছু গোছগাছ করে নিয়েছে। সবার আগে বলি যে কি কি গোটা মশলা লাগবে। এখানে গোটা গোলমরিচ আছে, তার সাথে দারচিনি আছে, দুটো বড় এলাচ লাগবে, 3টে কাবাব চিনি আছে, আর এখানে 7-8খানা লবঙ্গ আছে। আর তার সাথে এই বাটির মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আছে। আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো আছে, আর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচোনো আছে। এই টমেটোটা কিন্তু আমাদের গাছের টমেটো। আর এই প্লেটের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের বেরেস্তা করা আছে।
কিন্তু রান্নাটা স্টার্ট করার আগে সবার আগে তোমাদেরকে বলি যে কালকে স্টেট পার্কে কি ঘটনা ঘটেছিল। একটা বাজে ঘটনাই ঘটেছে, কিন্তু অতটাও বাজে না, থ্যাঙ্কফুলি ভগবান বাঁচিয়ে দিয়েছে। কালকে দেখলে যে মিজৌরি স্টেট পার্ক যেখানে আমরা গিয়েছিলাম, ওখানে জল কিন্তু খুব একটা গভীর ছিল না, কিন্তু জলের কিন্তু মারাত্মক স্রোত ছিল। তো জলের মাঝামাঝি গিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, আমি আমার বন্ধুদের সাথে গল্প করছিলাম আর মিষ্টু ওর বন্ধুদের সাথে খেলছিল। আর হঠাৎ করে মিষ্টু কি করেছে, মজা করে আমার গায়ে পেছন থেকে এক গাদা জল ছিটিয়েছে। আমি তো বুঝতে পারিনি যে হট করে জলটা কোত্থেকে গেল, আমি না চমকে উঠেছি। আর যেই চমকে উঠেছি, আমার পায়ের একটা স্যান্ডেল হুট করে খুলে গেছে, আর খুলে সঙ্গে সঙ্গে ভেসে চলে গেছে। মানে আমি দেখতে পাচ্ছি ভেসে যাচ্ছে, স্যান্ডেলটা আমার ভীষণ প্রিয় ছিল, ক্রকের একটা স্যান্ডেল, দেখতে পাচ্ছি ভেসে যাচ্ছে, কিন্তু আমি ধরতে পারলাম না। কি বলতো, আমি চেষ্টাও করেছিলাম, কিন্তু পুরো জলের মধ্যে তোমরা দেখলে জলটা ক্রিস্টাল ক্লিয়ার ছিল, তলায় কিন্তু প্রচুর পাথর, আর পাথরগুলো বেশ চোকা চোকা। আমি আর এগিয়ে যেতে পারছিলাম না, কাউকে যে বলবো ধরার জন্য ওই মোমেন্টে না, মানে আমি জাস্ট হা করে দেখছি যে ভেসে চলে যাচ্ছে। কিন্তু মিষ্টু যেহেতু সামনে ছিল, ও কি করেছে স্যান্ডেলটা ধরার জন্য মানে ও পুরো দৌড়ে ধরতে গেছে, আর ধরতে গিয়ে কি হলো, মিষ্টু উল্টে পড়লো জলের মধ্যে, পড়ে গিয়ে ওর হাঁটুটা তো ছড়ে গেলই, তার সাথে সাথে ওর স্যান্ডেলটাও গেল ছিঁড়ে। এবার আমাদের দুজনের স্যান্ডেল গেল, আমি তো এক পায়ে চটি এক পায়ে চটি নেই, আর ওর দুটো স্যান্ডেল ছিঁড়ে গেছে। ওর স্যান্ডেল ভেসে যায়নি, কিন্তু আমারটা চোখের সামনে গেল ভেসে। তারপর কোনো রকম ভাবে মানে আস্তে আস্তে আমি পাড়ে এসেছি, কারণ চারিদিকে এত স্টোন, হাঁটতে প্রচন্ড অসুবিধা হচ্ছিল। তো কোনো রকম ভাবে আমি আর মিষ্টু পাড়ে এসেছি। বিদ্যুৎ ছিল না, বিদ্যুৎ ওর বন্ধুদের সাথে বসেছিল, বসে বসে কথা বলছিল। তো যাই হোক, তখন আর কি করবো, ওখানে তো আমাদের স্যান্ডেল নেই, আমি তো স্নিকার, আমরা তিনজনই স্নিকার পরে গেছিলাম। তো তখন আর কি করার, বিদ্যুৎকে নিয়ে আমরা তিনজনে আবার ওয়ালমার্ট গেছি। ওয়ালমার্ট ছিল আধ ঘন্টার ডিস্টেন্সে, ওখানে গিয়ে দুজনে দুটো হাওয়াই স্যান্ডেল কিনে তারপর ওই হাওয়াই স্যান্ডেল পরে আবার বিচে গেছি। তারপর বাকি দিনটা ওইভাবে কাটালাম। এই হয়েছে ব্যাপার, মানে আমাদের দুজনেরই আমার স্যান্ডেলটা চোখের সামনে চলে গেল, এত প্রিয় একটা স্যান্ডেল ছিল পার্পল কালারের, চলে গেল স্যান্ডেল, মানে এত ভীষণ প্রিয় একটা স্যান্ডেল ছিল, তো সেটার জন্য আমার মন খারাপ হয়ে গেছে। মিষ্টুর তো গেল স্যান্ডেল ছিঁড়ে। তো এই একটা বাজে ঘটনা ঘটেছে, কিন্তু এটা বাদ দিলে পরে সারা দিনটা কিন্তু আমাদের দুর্দান্ত কেটেছে, মানে অসাম।
হ্যাঁ, মানে it was really good, মানে really good, relaxing. Plus best যেটা লেগেছে সেটা হচ্ছে মানে ওই জলের মধ্যে আমরা যে পা ডুবিয়ে বসেছিলাম, যে পা ডুবিয়ে, হ্যাঁ পা ডুবিয়ে আমরা বসেছিলাম, তো ওটা দারুণ, মানে ওই এক্সপিরিয়েন্সটা আমি বলবো আমার দারুণ লেগেছে।
কালকে প্রচন্ড গরম ছিল, এতটুকু গরম আমরা ফিল করিনি,
আর হ্যাঁ, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম খুব ভালো ছিল।
আর হ্যাঁ,
খাওয়া দাওয়ার এই ঘটনাটা ছাড়া বাকি সব দারুণ ছিল, সেজন্যই আজকে ভাবলাম একটু ভালো মন্দ করা যাক।
Special chicken.
তো চলো তাহলে রান্নাটা স্টার্ট করা যাক।
সবার আগে বিদ্যুৎ ভেজে রাখা পেঁয়াজ ভাজার সময় ও তেলে একটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছিল। তো পেঁয়াজ আর শুকনো লঙ্কাটা ও মিক্সিতে এখন পেস্ট করে নিচ্ছে। এই যে পেস্টটা একদম রেডি হয়ে গেছে, এটার থেকে খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে। এবার বিদ্যুৎ পেঁয়াজ ভাজার এই তেলেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছে। পেঁয়াজটাকে ও এখন লাল করে ভেজে নেবে।
পেঁয়াজটা ওখানে ভাজা হতে হতে আমি তোমাদের দেখিয়ে দিই, বিদ্যুৎ এখানে কয়েকটা আলু এমনি তেলের মধ্যে ভেজে রেখেছে। আর আমি দেখো গোটা মশলাগুলো শুকনো খোলায় একটু ভেজে নিয়েছি। এবার এগুলোকে মিক্সিতে দিয়ে আমি একটু গুঁড়ো করে নেব।
এই যে মশলা একদম রেডি হয়ে গেছে।
এদিকে দেখো পেঁয়াজের লাল কালার চলে এসেছে। এবার ও এতে 3 চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছে। ও পেঁয়াজ ভাজার শুরুতে ও নুনও দিয়েছিল, কিন্তু ক্যামেরার জন্য আর ওয়েট করেনি, তাই আর সেই ক্লিপটা আমি নিতে পারিনি। যাই হোক, আদা রসুন আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ও এতে 1 চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছে। মশলাগুলোকে 1 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে এবারও এতে দুটো টমেটো কুচি দিয়ে দিল। এবার মশলাগুলোকে ও একটু কষিয়ে নেবে। টমেটোটা একদম গলে গেছে আর মশলাটাও মোটামুটি কষে এসেছে। এবার এখানে দেখো বোনলেস চিকেনের 3টে থাই পিস আর 4টে লেগ পিস আছে। তবে কাল আমরা পার্ক থেকে এসে এতটাই টায়ার্ড ছিলাম যে ম্যারিনেট করতে ভুলে গেছি, তাই এখনও চিকেনটাকে একটু বেশি মশলাপাতি দিয়ে কষাবে। তার জন্য ও ঢাকনা দিয়ে এখন চিকেনটাকে লো ফ্লেম করে 10 মিনিট মতো কুক করে নেবে। তবে খেয়াল রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। প্রায় 9 মিনিট হয়ে গেছে চিকেনটা কুক হচ্ছে। এবার ও ঢাকনা খুলে চিকেনটাকে এখানে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা এই আলুগুলোকে এখানে ঢেলে দিচ্ছে। কালাভুনা চিকেন বা মাটনে সাধারণত আলু পড়ে না, তবে বাঙালির এই কালাভুনা চিকেনে আলু না দিলে রান্নাটাই তো কমপ্লিট হবে না। এবারও ঢাকনা দিয়ে চিকেনটাকে আবার 10 মিনিট মতো কুক করে নেবে। 10 মিনিট হয়ে গেছে। এবারও ঢাকনা খুলে চিকেন আর আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। এখনও অবধি চিকেনে কিন্তু আমরা কোনো জল দিইনি। এবারও ভেজে রাখা এই পেঁয়াজের পেস্টটা এখানে ঢেলে দিচ্ছে। মিক্সি ধোয়া জলটাও ও এখন এখানে ঢেলে দিল। পেঁয়াজ পেস্টটা দিয়ে এখনও নেড়ে চেড়ে পেস্টটাকে চিকেনের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছে। এবার গোটা মশলা রোস্ট করে আমি যে গুঁড়োটা করেছিলাম সেটাও এখানে ঢেলে দিল। এবার ও নেড়ে চেড়ে মশলাটাকে আলু আর চিকেনের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছে। মশলাটা দেওয়ার সাথে সাথেই দেখো গ্রেভিতে একটা ডার্ক কালার চলে এসেছে। এবার লো ফ্লেম করে ঢাকনা খোলা অবস্থায় ও চিকেনটাকে 5-6 মিনিট কষাবে। প্রায় 7 মিনিট ধরে কষানোর পর দেখো চিকেনে একটা ডার্ক লাল রং চলে এসেছে। এই কালাভুনা চিকেনে কষানোটাই হলো মেন। ধৈর্য ধরে যত কষাবে তত কালারটা আরও ডার্ক হয়ে যাবে। এবার জলের বদলে এই লিকার চাটা ও এখানে ঢেলে দিচ্ছে। এখানে 2 চামচ চা আমি মাইক্রোওয়েভে 2 মিনিট ঘুরিয়ে এই লিকারটা তৈরি করেছি। এবার ঢাকনা খোলা অবস্থায় মিডিয়াম ফ্লেমে চিকেন আর আলুটাকে ও এখন কষাবে। এইভাবে কষাতে কষাতে আলু চিকেন দুটোই একদম সিদ্ধ হয়ে যাবে আর গ্রেভির কালারটাও একদম ডার্ক হয়ে যাবে।
আমরা রান্নার একদম শেষে চলে এসেছি। কষাতে কষাতে দেখো গ্রেভির কালারটা এখন কতটা ডার্ক হয়ে গেছে। যেমন ডার্ক কালচে একটা কালার এসেছে, তেমন গ্রেভির থেকে দারুণ ভালো একটা গন্ধও বেরোচ্ছে। গ্রেভির এইরকম কনসিস্টেন্সিই ও রাখবে, কারণ এটাই থাকলে পরে আর একটু টেনে যাবে। আমাদের জিভে জল আনা chicken কালাভুনা একদম রেডি হয়ে গেছে। 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে আমরা খেতে বসে যাব।
রবিবার দুপুরের স্পেশাল লাঞ্চ বিদ্যুতের বানানো কালা ভুনা chicken আর তার সাথে ওরই বানানো বাসন্তী পোলাও নিয়ে আমি আর মিষ্টু খেতে বসে গেছি। আর চিকেনের কালারটা একবার দেখো, একদম পারফেক্ট কালা ভুনা চিকেনই হয়েছে। উফ, একদম রগরগে করকরে কালো একটা ঝোল, অসাধারণ লাগছে দেখতে।
হ্যাঁ,
আর যা সুন্দর গন্ধ বেরোচ্ছে না। আর লাঞ্চটাকে আরেকটু রাজকীয় বানাতে এখানে আছে পোস্তর বড়া, আর তার সাথে এখানে সালাড আছে, তার মধ্যে পেঁয়াজ আছে, টমেটো, বেল পেপার। টমেটো আর বেল পেপারটা কিন্তু আমাদের গাছের। জম্পেশ লাঞ্চ নিয়ে একদম খাওয়ার জন্য আমরা রেডি। মিষ্টু, টেস্ট করবি তো?
হ্যাঁ। Mamma, look at the color.
Yes, কালারটা তো অসাধারণ এসছে।
স্টার্ট করি?
হ্যাঁ, জিজ্ঞেস করছিস?
আমিও রেজিস্ট করতে পারছি না।
খেয়ে দেখ একটু।
ওয়াও, দারুণ খেতে লাগছে। গ্রেভিটা পুরো ইয়াম।
গ্রেভিটাই আলাদা করে খাচ্ছে।
গ্রেভিটা দেখেই না এত টেম্পটিং লাগছে, আমি আর ওয়েট করতে পারছি না, আমিও খেয়ে নিই। পুরো কালো ভুনা মাটন যেটাকে বলে, মানে কষাতে কষাতে ওই কালো রংটাই চলে এসেছে।
হ্যাঁ, তবে এটা মাটন না, chicken.
এক্স্যাক্টলি, আমরা সবসময় বলি না কালা ভুনা মাটন, ওটাই আমার মাথায় ঘুরছে। বিদ্যুতের বানানো স্পেশাল বাসন্তী পোলাও, একটু গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি। দুর্দান্ত হয়েছে, মানে দুর্দান্তটাও ছোট একটা ওয়ার্ড, অসাধারণ লাগছে খেতে। গ্রেভিটা না, মানে মিষ্টু একদম ঠিক কথা বলেছে, যা ভালো হয়েছে না। একটু chicken খাই, chicken তো পুরো খুলেই আসছে, দারুণ। আর বাসন্তী পোলাওর সাথে একদম পারফেক্ট কম্বিনেশন, কালো ভুনা chicken তার সাথে বাসন্তী পোলাও।
হ্যাঁ,
একটু খাই শুধু,
মিষ্টি মিষ্টি ঠিক হয়েছে।
পারফেক্ট। খুব ভালো জাফরানের গন্ধ আসছে, অসাধারণ। ও কি বলবো, একদম শেয়ার বলতে সত্যি লাঞ্চটা জমে ক্ষীর।
তাহলে আজ লাঞ্চটা জমে গেছে। বাট আজকে স্টার হচ্ছে কালাভুনা, chicken কালাভুনা।
এক্স্যাক্টলি, বানানোর প্রসেসটাও ভীষণ সিম্পল, কিন্তু কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষাতে হবেই আর কি।
হ্যাঁ
তোমরা অবশ্যই এইভাবে একবার কালা ভুনা চিকেনটা বানিয়ে দেখো, গ্যারান্টি খেতে অসাধারণ লাগবে তোমার। তুই এবার চলে আয়, আমরা তাহলে এখন লাঞ্চটা সেরে নিই।
হ্যাঁ।
আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি।
তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব আর ফলো করোনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.
Bye.
Bye bye.